আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বাংলাদেশের মোটরসাইকেল ইন্ডাস্ট্রি বর্তমানে নীরব অবস্থায় যাচ্ছে। মানুষের প্রত্যাশা ছিল হায়ার সিসি লঞ্চের পর দেশের বাজারে অনেক নতুন নতুন বাইক দেখা যাবে, কিন্তু বর্তমানে তার পুরো উল্টো চিত্রটি দেখা যাচ্ছে। বর্তমানে কোনো মোটরসাইকেল ব্র্যান্ড থেকেই বিশেষ কোনো তৎপরতা দেখা যাচ্ছে না তাদের নতুন বাইক লঞ্চের ক্ষেত্রে। অবশেষে বাংলাদেশে Honda Private Limited Honda Hornet 2.0 লঞ্চের দীর্ঘ একটি বিরতির পর তাদের নতুন বাইক লঞ্চ করতে চলেছে আগামী 24শে নভেম্বর। তো কি বাইক লঞ্চ করতে চলেছে বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড, তার বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। Bangladesh Honda Private Limited officially announce করেছে যে আগামী 24শে নভেম্বর তাদের নতুন একটি বাইক বাংলাদেশের মার্কেটে লঞ্চ হতে চলেছে। তারা প্রচারের জন্য যে ট্যাগ ব্যবহার করছে এটি হতে চলেছে একটি শক্তিশালী মেশিন, যা রাস্তায় নামলে সবার নজর কাড়বেই। যদিও তারা স্পেসিফিকভাবে কোনো কিছু শেয়ার করেনি। যেহেতু এখানে সম্পূর্ণ নতুন শক্তিশালী মেশিনের কথা উল্লেখ করেছে, এখন অধিকাংশ মানুষই ধরেই নিচ্ছে যে এটি হতে পারে তাদের লাইন আপের নতুন কোনো হায়ার সিসির বাইক। মানুষ ধারণা করছে হয় এটি হবে CBR 250RR, না হয় CB200X। চলুন কোনটি হতে পারে তা সম্পর্কে সম্ভাব্য বিশ্লেষণ করা যাক। কিছুদিন আগে বাংলাদেশের হোন্ডা প্রাইভেট লিমিটেডের সিইও জানিয়েছেন যে বাংলাদেশের স্থানীয়ভাবে ম্যানুফ্যাকচার করার জন্য তাদের লাইন আপে রয়েছে হোন্ডা CBR 150R, অর্থাৎ এটি সামনে বাংলাদেশে অ্যাসেম্বল হবে। যেহেতু বাংলাদেশে এখনও হোন্ডা CBR manufacture করার মতো অবস্থায় যায়নি, সেক্ষেত্রে হোন্ডা CBR 250RR launch করতে আরও বেশ কিছু সময় লাগবে। কারণ যেহেতু সিসি লিমিটেশনের শর্ত অনুযায়ী 165 সিসির উপরের বাইকগুলো অবশ্যই বাংলাদেশে ম্যানুফ্যাকচার করতে হবে। এ সাপেক্ষে বলা যায় যে বর্তমান সময়ে এসে হোন্ডা CBR 250RR launch করা বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডের পক্ষে সম্ভব নয়। এখন আরেকটি বিকল্প থাকে, এটি হলো হোন্ডা CB200X বা এর আরেকটি ডাউনগ্রেড ভার্সন NX200। এ দুটির মধ্যেই একটি আসার প্রবণ সম্ভাবনা রয়েছে, কারণ এতে ব্যবহার করা হয়েছে 184.4 সিসি এর ইঞ্জিন, যা পুরোটাই হোন্ডা হর্নেট 2.0 এর অনুরূপ। যেহেতু সেম ইঞ্জিন, এক্ষেত্রে সব দিক থেকে বিবেচনা করে, আর যেহেতু বাংলাদেশে হোন্ডা হর্নেট 2.0 ইতিমধ্যে ম্যানুফ্যাকচার করে বিক্রি করা শুরু হয়েছে, এক্ষেত্রে এই সেগমেন্ট থেকে কোনো একটি বাইক লঞ্চ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে এক্ষেত্রে একটি সন্দেহ থাকে যায়, কারণ হোন্ডা CB200X বা NX200 higher CC line up হওয়ায় এদের লঞ্চ ঘিরে হোন্ডা থেকে যে পরিমাণ টিজার, ট্রেলার বা মার্কেটিং করার কথা তার কোনোটাই চোখে পড়ছে না। তাদের এই সেগমেন্টগুলো লঞ্চের ক্ষেত্রে হোন্ডা কোনো গ্র্যান্ড লঞ্চের ব্যবস্থা করবে এবং মানুষের মধ্যে যথেষ্ট হাইপ তৈরি করবে, যদিও এসবের কিছুই চোখে পড়ছে না বর্তমানে। আরেকটি বিষয় হলো, হোন্ডা গত বছরেই এভাবে মার্কেটিং করে শেষে তাদের হিরো শাইন 100 লঞ্চ করে, যা দেখে হতাশ হয়ে যায় অনেক মানুষই। এবারও যে তার ব্যতিক্রম করবে না তার কোনো নিশ্চয়তা নেই। হতে পারে এত সবকিছু করে পরে হোন্ডা তাদের শাইন অথবা SP সিরিজের নতুন কালার গ্রাফিক্স লঞ্চ করে ফেললো। অর্থাৎ যেহেতু তারা কোনো নতুন মডেল রিভিল করেনি এখনও, তাই নিশ্চিতভাবে কোনো কিছু বলা যাচ্ছে না। তবে আপনার কি মনে হয় হোন্ডার কোন বাইকটি লঞ্চ হতে চলেছে আগামীকাল এবং হোন্ডার কোন হায়ার সিসি লাইন আপগুলো বাংলাদেশে দ্রুত লঞ্চ করা উচিত তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না কিন্তু। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন বাইকের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।